হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি চলে এসেছি ঢাকার সবচাইতে প্রিয় শপিং স্পট নিউ মার্কেটে। এখানে আসলেই একবারে ঢুকলে মনটা ভরেই যায়, কারণ একসাথে সবকিছু পাওয়া যায়। Fashion, jewellery, bag, sandal, cosmetics, kitchen item সবকিছু। আমি আজকে আপনাদেরকে দেখাবো নিউ মার্কেটের কিছু দারুণ কালেকশন।
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ।
নিউ মার্কেটে ঢুকতেই চোখে পড়ল দারুণ সব থ্রি পিস। সুতির ভিতরে হালকা আরামদায়ক কালেকশন আছে, গরমে পরার জন্য একদম উপযুক্ত। আর সিল্কের কালেকশনও আছে, যেগুলো একটু ঝকঝকে আর অনুষ্ঠানে পরলে তা দারুণ মানাবে। এছাড়া এমব্রয়ডারির হাতে কাজ করা পাওয়া যাচ্ছে, একবারে নজর কাড়া। কালার ভ্যারাইটিস অনেক। এখানকার প্রতিটি থ্রি পিস আটশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। সব মিলে এখানকার থ্রি পিস কালেকশনগুলো দারুণ আর দামে সাশ্রয়ী আর ডিজাইনে অনেক ভ্যারাইটিস। এরপরে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম ব্যাগের কালেকশনের দিকে। এখানে সত্যি অসাধারণ অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। বিভিন্ন ধরনের ব্যাগের মধ্যে পার্স, পার্টি ব্যাগ আর স্টাইলিশ ডিজাইনের ব্যাগগুলো সবচাইতে নজর কেড়েছে। ছোট আকর্ষণীয় ব্যাগ থেকে শুরু করে বড় সাইজের ব্যাগ, ট্রেন্ডিং ব্যাগ সবই পাওয়া যাচ্ছে। ব্যাগগুলো ফ্যাশনের জন্য নয়, ব্যবহারে অনেক দরকারি। পার্সোনাল জিনিসপত্র যেমন ফোন, টাকা, কসমেটিক সহজে রাখা যাবে। এগুলো আপনারা স্কুলে অথবা অফিসে, কলেজে সবখানে ক্যারি করতে পারবেন। দামও বেশ সাশ্রয়, শুরু হচ্ছে দেড়শো টাকা থেকে আটশো টাকার মধ্যে অনেক ভ্যারাইটিস ব্যাগ এখানে পেয়ে যাবেন। এরপরে চোখে পড়লো দারুণ সব লেডিস স্যান্ডেলের কালেকশন। সত্যি অসাধারণ ডিজাইন, প্রতিটি স্যান্ডেলের বিভিন্ন বিভিন্ন স্টাইল, কালার, অনেক ভ্যারাইটিস আছে। আর যেগুলো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরা যাবে। শুধু ডিজাইন নয়, ব্যবহারের জন্য এগুলো একদম আরামদায়ক। নিত্যদিন অথবা বাইরে যাওয়ার জন্য ব্যবহারের জন্য একদম উপযোগী। দাম অনেক সাশ্রয়, মাত্র দেড়শো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের জন্য পেয়ে যাবেন দারুণ সব জুতা, মিষ্টি মিষ্টি রঙের আর ভিন্ন ডিজাইন, দেখলে ভালো লাগবে। তবে একটা টিপস দিয়ে রাখি, জুতা কেনার আগে দেখে নেবেন নরম কিনা, কারণ বাচ্চাদের পা হচ্ছে কোমল। দাম হচ্ছে একশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে। এছাড়া ছেলেদের জন্য রয়েছে দারুণ সব স্যান্ডেলের কালেকশন, ডিজাইনের ভ্যারাইটিস, ব্যবহারে অনেক আরামদায়ক। দাম হচ্ছে একশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। আমি ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম আর্টিফিশিয়াল ফুল দেখতে। এখানে নানান ধরনের ফুল আছে যা আপনার ঘরকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলবে। ছোট টেবিল অথবা বড় সাইজের জন্য এ ধরনের ফুল আছে। ফুলগুলোর নানান রং, হলুদ, লাল, নীল, সবুজ, ব্লু। এগুলো দেখতে ন্যাচারাল আর ব্যবহারে অনেক সহজ, পানি দেওয়ার দরকার নেই। দাম মাত্র একশো টাকা থেকে শুরু হয়, দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য এই চাইনিজ শোপিসগুলো একদম পারফেক্ট। ছোট ছোট সাজানো আইটেম থেকে শুরু করে বড় ভেচে রাখা শোপিস সবই ঘরের পরিবেশকে এক অন্যরকম করে তোলে। এগুলো ঘর আরো মার্জিত, আকর্ষণীয় ও প্রাণবন্ত করতে সাহায্য করে। শুধু সুন্দর নয়, এগুলো ঘরের কোণা, টেবিল ও ড্রয়িং রুমের পুরো এরিয়া সাজাতে দারুণ মানায়। ছোট ছোট আইটেমগুলো ঘরের শোভা বাড়ায়। নিউ মার্কেটের ভিতরে মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে ফ্রকের। প্রথমে চোখে পড়ার মতো সব ফ্রক সত্যি অনেক সুন্দর। নিউবর্ন বেবির থেকে শুরু করে বড় বাচ্চাদের জন্য সব সাইজের এখানে পাওয়া যায়। ডিজাইনে অনেক ভ্যারাইটিস, ফুলের ডিজাইন, স্টেপ, প্যাটার্ন সব রকম রয়েছে। রঙের অনেক ভ্যারাইটিস যা বাচ্চারা পছন্দ মতো বেছে নিতে পারে। কিছু ফ্রক আছে হাতে কাজ করা, এমব্রয়ডারি করা, আবার কিছু লেজে কাজ করা। এগুলো সত্যি দেখতে খুব কিউট লাগছে। শুধু সুন্দর নয়, গরমে পরার জন্য এগুলো একবারেই আরামদায়ক, হালকা কাপড় আর নরম। প্রাইস বেশি নয়, সাশ্রয়। শুরু হচ্ছে দেড়শো টাকার থেকে পাঁচশো টাকার মধ্যে। আপনি এই সুন্দর সুন্দরগুলো ফ্রকগুলো পেতে গেলে অবশ্যই নিউ মার্কেট এসে এদের সঙ্গে দাম দর করে এই ফ্রকগুলো আপনাদেরকে কালেকশন করতে হবে। নিউ মার্কেটে আপনারা যখন আসবেন, বন্ধের দিনগুলো অথবা শুক্রবারে কখনোই আপনারা আসবেন না, তখন দোকানদাররা আপনাদের কাছে চার গুণ দাম রেখে দিবে। আপনারা যখন আসবেন নিউ মার্কেটে অবশ্যই দাম দর করে কেনাকাটা করবেন, তাহলে কখনোই ঠকবেন না। পাশেই ছিল একশো টাকার দোকান। সংসারে প্রয়োজনীয় অনেক কিছু এখান থেকে সস্তায় পেয়ে যাবেন। তবে কেনাকাটার আগে ভালো করে দেখে শুনে নিতে হবে, কারণ কিছু কিছু জিনিসের ত্রুটি থাকতে পারে। একটু কষ্ট করে বেছে নিলেই জিনিসগুলো ভালো মিলবে। এখানে কাপ, পিরিচ, বাচ্চাদের পানির পট ও বোতল সহ অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায়। এমনকি ঘর সাজানোর ছোটখাটো শোপিসগুলো চোখে পড়বে। সবকিছু মাত্র একশো টাকা পাওয়া যায় বলে ক্রেতারা এখানে এসে ভিড় জমায়। যারা সংসারের টুকিটাকি কিনতে চান তাদের জন্য এই দোকানটা একদম পারফেক্ট। এখানে লেডিসদের জন্য অনেক সুন্দর সুন্দর ট্রাউজার আর লং গেঞ্জি পাওয়া যায়। গরমে পরার জন্য একদম পারফেক্ট, আরামদায়ক আর নানান কালার ও প্রিন্টে ভরা। এত কিউট কিউট ডিজাইন দেখে না নিয়ে থাকা মুশকিল। ট্রাউজারগুলো লং গেঞ্জি আর এগুলোর দাম শুরু হচ্ছে দেড়শো টাকা। ট্রাউজারও দেড়শো টাকা, লং গেঞ্জিগুলোও দেড়শো টাকা। আপনারা এগুলো বাসায় ব্যবহার করতে পারেন, খুব আরামদায়ক হবে। একসাথে স্টাইল, আরাম আর বাজেট সবকিছু ম্যানেজ করতে পারবেন। পাশাপাশি ছিল জেন্টসদের অনেক সুন্দর সুন্দর কিছু টি শার্ট, নানান রঙের আর ডিজাইনের টি শার্টগুলো এখানে পেয়ে যাবেন। গোল গলার, কলারওয়ালা সবকিছু আছে, যার যেমন ইচ্ছা নিতে পারেন। এখানে প্রাইস শুরু হচ্ছে দেড়শো টাকার থেকে তিনশো টাকার মধ্যে।
এখানে বয়স্কদের জন্য কিছু ফতুয়া রয়েছে আর এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা। এরপর আমি চলে গেলাম কিচেনের কিছু প্রয়োজনীয় জিনিস দেখতে। প্রথমেই চোখে পড়লো একটা কিচেন র্যাক, যা এখন বেশ ট্রেন্ডিংয়ে। এই র্যাকটির বিভিন্ন সাইজ আছে, সেই হিসেবে দাম নির্ধারণ করা হয়। এখানে প্লেট রাখার র্যাকগুলো আছে, রান্নাঘর সাজানোর জন্য খুব দরকারি। এগুলো বিভিন্ন কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, তাই কোয়ালিটির উপর ভিত্তি করে দামও নির্ধারণ হয়। নর্মালটা এক হাজার টাকা থেকে শুরু করে ভালো মানেরটা পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম ডাইনিং টেবিলের কিছু ম্যাট দেখতে। এখানে এত সুন্দর সুন্দর ম্যাটগুলো ছিল যা বিভিন্ন কালার পাঁচশো টাকা করে। আর ওয়াটারপ্রুফ যে ম্যাটগুলো, এগুলো হচ্ছে আপনার একশো টাকার থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন একই দোকানের। আর বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার একটু দেখে শুনে নিতে হবে। এখানে রয়েছে বড়দের থেকে শুরু করে ছোটদের জন্য অনেক সুন্দর সুন্দর ক্যাপের কালেকশন। ছোটদের জন্য আছে কিউট কিউট ডিজাইনের ক্যাপ, যা গরমে মাথা ঢেকে রাখার সঙ্গে স্টাইলও বাড়ায়। আর এই ক্যাপগুলোর প্রাইস শুরু হচ্ছে দেড়শো টাকার থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। নিউ মার্কেটের ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন আছে যে মনটাই ভরে যায়। মশলার জারগুলো মাত্র দুইশো টাকা করে সেল করছে। আর এছাড়া অনেকগুলো জার ডিজাইনের পাবেন, যা আপনারা মশলা রাখতে পারবেন, বিস্কুট রাখতে পারবেন। এছাড়া ওয়াটার পট আছে বড়দের জন্য, যা বিভিন্ন প্রাইজে বিক্রি করছে। এরপর ছিল মশলাদানি। এখানে চার পদের মশলা রাখতে পারবেন আর সহজে এটা ঘুরিয়ে ঘুরে তার থেকে মশলা ব্যবহার করতে পারবেন। আর পানের জন্য এই দানিটা, এটা দাদি নানিদের গিফট করতে পারবেন, খুবই তারা খুশি হবে। এই পানদানিটির দুইটি কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন আর হচ্ছে সিলভার। আপনার নানি দাদিদের গিফট করবেন, তারা মন থেকে আপনাদেরকে দোয়া করবে। নিউ মার্কেটের বাইরে ছিল জেন্টসদের জন্য কিছু মানি ব্যাগ। আর এই মানি ব্যাগের ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল, ছোট, মিডিয়াম এবং বড় সাইজের। প্রতিটি মানি ব্যাগ আলাদা আলাদা রং আছে, কয়েকটি বিশেষ ডিজাইন পাওয়া যায়। আর এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা। ছোট বড় সব ডিজাইনই একশো টাকা যা নেবে। নিউ মার্কেটের সামনে এছাড়া পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ব্রুচের কালেকশন, যা বিভিন্ন কালার, ডিজাইন আর এত কিউট ছিল। মাত্র পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই ব্রুচগুলো আপনার শাড়িতে, থ্রি পিসে এবং কি পার্টি ড্রেসের সঙ্গে ব্যবহার করতে পারবেন, হিজাবের সঙ্গেও ব্যবহার করতে পারবেন। আর এগুলো এত সুন্দর সুন্দর যা সবাই আপনাকে জিজ্ঞাসা করবে। এই ব্রুচগুলো আপনারা কাউকে গিফটও করতে পারবেন। নিউ মার্কেটের বাইরে চোখে পড়লো এই সুন্দর সুন্দর স্কার্টগুলো। দামও খুব বেশি নয়, মাত্র দুইশো টাকা করে। স্কার্টগুলো ছিল নানান ধরনের ডিজাইন, যেমন ফুলের প্রিন্ট, আরও ছিল আকর্ষণীয় প্যাটার্ন, কালারের ভ্যারাইটিস ছিল লাল, নীল, সবুজ, হলুদ, অনেক কালার। গরমে পরার জন্য একদম পারফেক্ট, হালকা কালার আর আরামদায়ক। কটনের কারণে গরমে পরার স্বাচ্ছন্দ্যবোধ অনুভব হবে।
তো বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখলাম নিউ মার্কেটের সব সুন্দর সুন্দর collection, skirt, frock, T shirt, sandal, kitchen rack, আরও অনেক কিছু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশনটি অন করুন।